শেষ বয়সে কোথাও যেতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নেই বলে জন্ম নিবন্ধন লাগবে আমার জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে সে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশনত সরকার ব্যবস্থা করতে পারে পারেনি অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয় ব্যবস্থা আছে যে বললাম যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্ম তার প্রাপ্য যেকোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে

একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার সনদ থেকে থাকে তাহলে আমি এগুলো অবশ্যই অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু করতে হবে সে কথার কাজটা কর যে আমার এখানে আমার জেলাতে এম আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাব আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যে টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তোলন কিভাবে করবে বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না যে জমাকে বেচা কেনা আমরা করতে পারছি না কি কি যা উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হচ্ছে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন করছে এটি আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু

আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার গেল আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছি আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কে কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা এক জিনিস আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করব পেশাল আলম্ব করব না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি ওর মধ্যে না শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা নেই কেউ বলবে না করা যাবে না যাবে। একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক বেশি অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে একটা সৃষ্টি করা যায় তার সে ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ যুদ্ধ অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু একটাতে গেলে আর গুলো খবর পায় অথবা ওইটার অভিজ্ঞতা আর যদি দশজনকে বললে তারা শুনি যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছি বড় কাজ তো আছেই কিন্তু করবো এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সব আমাদের সময় যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছে এরকম স্মৃতি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি এই কাজটা করে দিয়ে গেছে অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সে তার ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমই হয় সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে গেছে তখন আমাদের হাতে হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত বড় সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না

এই সুযোগটা পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্থিক সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি জোনাদের সময় ডিসি সাহেব এই কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন কথাগুলোর করি এ কথা বললে তখন মনে হবে যে হ্যাঁ আমাদের আমলে আমরা কতটুকু বলার কারণে আমরা কবি কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা আরেকটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকাই না কি সেটা আপনি ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে না নাগরিক এই দেশের নাগরিক পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয় পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে আমরা আইন করে দিয়েছি যখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা

বিনা কারণে মানুষকে হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানেই মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে দাঁড়া